এখন যে আমরা পুরোপুরি স্বাধীন হয়ে গেছি তা নয়, আমাদেরকে নিয়ে এখনো চক্রান্ত চলছে। আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, খুলনা জেলা দৌলতপুর থানা বিএল কলেজের ছাত্র আমি, বিবিএস তৃতীয় বর্ষে। এখন এই যে আমার এই লেখাপড়া করার কথা না, চাকরি করার কথা। 2013 সালে আমি ইকোনমিক্স ফাইনাল ইয়ারে ছিলাম বিএল কলেজে। আওয়ামী লীগের গুন্ডা বাহিনীর কারণে আমি কলেজ ছাড়তে বাধ্য হই। আমি কোনো রাজনৈতিক দলের সাথে জড়িত ছিলাম না, তারপর তাদের অত্যাচারের শিকার হয়েছিলাম। এই ফ্যাসিবাদী আওয়ামী লীগের উপর তখন থেকেই এবং ছাত্রলীগের উপর তখন থেকে আমার একটা ক্ষোভ ছিল। বিগত প্রায় 3 সপ্তাহের অধিক সময় ধরে বাংলাদেশ উত্তাল ছিল, আপনারা সবাই সেটা দেখেছেন। এবং আমরা ছাত্ররা খুবই উদ্বিগ্ন ছিলাম এবং আন্দোলনের সাথে সম্পৃক্ত ছিলাম। আমি অত্যন্ত দুঃখের সাথে স্বীকার করছি, মহান আল্লাহ তাআলা আমাকে একটা উত্তেজিত পরিবেশে গিয়ে ঢিল মারা বা আঘাত করা কাউকে বা কারোর সঙ্গে ফাইট করা এমন শারীরিক সক্ষমতা বা শক্তি আমাকে আল্লাহ দেন নাই। তবে মনের দিক থেকে আমি তরুণ যুবক, একজন যুবকের মনের ভিতর যে উদ্দীপনা থাকা দরকার, যে বৈশিষ্ট্যগুলো থাকলে একজন মানুষকে যুবক বলা যায়, যদিও সে বৃদ্ধ বা প্রৌঢ় বয়সের হয়, তারপরেও তাকে যুবক বলা যায় কাজী নজরুল ইসলামের কথা অনুসারে। তো সেই তারুণ্যই আজকে দেশকে আলোর পথে এনেছে। কি একটা বিভীষিকাময় পরিবেশ থেকে আমাদেরকে আলোর দিশা দেখিয়েছে, একটা বিজয় ছিনিয়ে এনেছে, নতুন বাংলাদেশের স্বপ্ন দেখার একটা সুযোগ করে দিয়েছে। তো সেরকম একটা পরিবেশে বিগত 3 সপ্তাহের অধিক সময় জুড়ে যে শরীরে কাঁটা দেওয়া যে একটা পরিবেশ, সেই পরিবেশটা মনে করলে এখনো আমার গায়ে সে শিহরণ জেগে ওঠে। কেমন যেন আমরা একটা মৃত্যুপুরীতে বাস করছিলাম। কোনো এক রাক্ষসী, কোনো এক ডাইনি আমাদেরকে গ্রাস করে রেখেছিল, খাঁচায় বন্দি করে রেখেছিল, এক এক করে ধরে কলিজা বের করে খাচ্ছিল। এরকম একটা পরিবেশে আমরা ছিলাম।
তো আন্দোলনের সাথে সম্পৃক্ত হওয়া, হঠাৎ একদিন রাতে আমি কখনোই কোনো অত্যাচারীকে সহ্য করতে পারতাম না ছোটবেলা থেকেই। 2 সপ্তাহের অধিক সময় ধরে আমি রাজপথে নামতে পারিনি, ঠিক আছে, কিন্তু আমি অনলাইনে লেখালেখি করেছি, আমি বিভিন্ন প্রেরণামূলক ভিডিও তৈরি করে ছেড়েছি। এমনকি আর্মির সদস্যদেরকেও আমি বলেছিলাম একটা ভিডিওতে যে ইরাকের যুদ্ধের কথা মনে আছে? তখন এক আমেরিকান সৈনিক নিজে সেই বাহিনীর প্রধান ছিলেন, কিন্তু তারা যেভাবে শিশু আর নারীদেরকে হত্যা করছিল এবং যুবকদেরকে হত্যা করছিল, সেটা দেখে সহ্য করতে না পেরে সে ঘুরে দাঁড়িয়ে তার সৈন্যবাহিনীকে নিজেই খতম করে দেয়। এই ঘটনাটা মনে করিয়ে দিয়েছিলাম একটা ভিডিওতে। আমি শুরু থেকেই আন্দোলনের সপক্ষে ছিলাম, বিভিন্ন বক্তব্য দিয়েছি, অনলাইনে এসেই ভিডিও করে করে ছেড়েছি। আমার পিতা মাতার পক্ষ থেকে যদিও তীব্র প্রতিবাদ ছিল, বাড়িতে এগুলো করা যাবে না, বাড়িতে সন্ত্রাসীদের হামলা হতে পারে, কিন্তু আমি সেগুলোকে উপেক্ষা করে আন্দোলনের সঙ্গে শরিক ছিলাম। এটার মাধ্যমে আমি বলতে চাচ্ছি, সবার কাছে একটা মেসেজ পৌঁছে দিতে চাচ্ছি যে ভয়কে জয় করতে শিখুন। ভয়কে জয় করতে না শিখলে এখন যে আমরা পুরোপুরি স্বাধীন হয়ে গেছি তা নয়, আমাদেরকে নিয়ে এখনো চক্রান্ত চলছে, শত্রুরা আমাদেরকে নিয়ে অ্যাক্টিভ আছে, তারা যে কোনো মূল্যে ফিরে আসার চেষ্টা করবে। এখন যারা অনলাইনে বক্তৃতা রাখছেন, বিভিন্ন দিক নির্দেশনা দেওয়ার কাজে আপনাদেরকে মিডিয়া ব্যস্ত রেখে সিট কেটে চোর বা ডাকাত আনার চেষ্টা করবে, সেদিকে আপনারা সতর্ক থাকুন। আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের দুইজন সমন্বয়ক, তাদের আহ্বানে আমি নিজেই দায়িত্ব কাঁধে তুলে নিয়েছি। আমার কলেজের অনেক ছাত্ররাই গিয়েছিলেন মিছিলে, আমি তাদের প্রতি কৃতজ্ঞ। আমি সকলকে অনলাইনে আহ্বান জানিয়েছি এবং আমার কলেজ পেজেও আমি আহ্বান জানিয়েছিলাম যে খুলনা বিশ্ববিদ্যালয়ের সাথে একাত্মতা ঘোষণা করে ছাত্ররা তোমরা যারা সাহসী, যারা গোসল করার মতো শক্তি সামর্থ্য রাখো, তারা অংশগ্রহণ করো। এখন আমরা যে বিপদমুক্ত তা নয়। আপনারা অনেকেই যারা বিএনপি আছেন তারা চেষ্টা করছেন নিজেদের স্থান দখল করে নেওয়ার জন্য। বিতাড়িত ছাত্রলীগের একেবারে তৃণমূল পর্যায়ের কর্মী তারা চেষ্টা করছেন বিভিন্ন ধরনের ছুরি, দা, রামদা, হাতে পিস্তল, এগুলো আমি দেখেছি। তারা এগুলো নিয়ে বিভিন্ন জায়গায় ভাঙচুর করছেন। আমি তাদের আহ্বান জানাবো, আল্লাহর হস্তে এগুলো করবে না। যা হয়েছে যথেষ্ট হয়েছে, এখন থেমে যান।
দয়া করে জনসাধারণের ক্ষতি করবেন না। আওয়ামী লীগের অফিসে ভাঙচুর হয়েছে। আমি মনে করি একটা সাম্যের দেশে এই ভাঙচুরও উচিত হয়নি। আবেগের বশে আমরা অনেকে এটা করে ফেলেছি, এজন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। চিহ্নিত যারা আছেন শত্রু, তাদের থেকে আপনারা সবসময় সতর্ক থাকবেন। একা একা রাত্রে কোথাও যাবেন না এবং এখন এই বিজয়ের সময় পরিকল্পনা কি সেটা নিয়ে বেশি ব্যস্ত থাকবেন না। এটা অল্প সময়ের ভিতরে কমপ্লিট করে এই স্বাধীনতাকে টিকিয়ে রাখার চেষ্টা করতে হবে। আমরা সবাই জানি স্বাধীনতা অর্জনটা খুবই কঠিন কাজ। 1971 সালে আমরা 9 মাস যুদ্ধের মধ্যে দিয়ে আমাদের স্বাধীনতা অর্জন করেছিলাম। সেই গৌরবময় স্বাধীনতাকে অনুপ্রেরণা হিসেবে রেখে আমরা এক ডাইনির কবল থেকে নিজেদেরকে রক্ষা করতে পেরেছি মাত্র 3 সপ্তাহের একটু বেশি সময়, অর্থাৎ আমাদের এক মাসও লাগেনি। মহান আল্লাহর সহযোগিতায় আমাদের যে নিজেদের অর্জন, এই অর্জন আমরা কারোর করুণাতে পাইনি, কারোর দানে পাইনি। বিশ্বের কোনো দেশ আমাদেরকে সাহায্য করেনি, সকলে বাইরে বসে থেকে মজা দেখছিল। আমি প্রবাসী ভাইদেরকে তাদের দৃঢ়তার প্রতি শ্রদ্ধা জানিয়ে তাদেরকে এই মুক্তিযুদ্ধের যোদ্ধা হিসেবে ঘোষণা করছি। জনাব পিনাকি ভট্টাচার্য, তিনি অনেক অবদান রেখেছেন মানুষকে মিডিয়ার মাধ্যমে সমন্বিত করতে। এমন একজন যোদ্ধাকে ভুলে গেলে চলবে না। সমন্বয়কদেরকে আমি শ্রদ্ধা জানাই, তারা আমাদেরকে দিক নির্দেশনা দিয়েছিলেন। আমরা যারা গাইতে পারি তারা গেয়েছি, যারা লিখতে পারি তারা লিখেছি, যারা কন্টেন্ট তৈরি করতে পারি তারা কন্টেন্ট তৈরি করেছি। আমাদের যতটুকু সামর্থ্য আছে তার মধ্যে দিয়ে আমরা চেষ্টা করেছি। এজন্য অল্প সময়ের ভিতরে আমাদের ঐক্যের দৃঢ়তার বলে আমরা এমন একজন মাফিয়াকে আমাদের দেশ থেকে বিতাড়িত করতে পেরেছি। আমি বিশ্বের সকল নেতাদেরকে আহ্বান, I invite every Democrat and diplomat all over the world to refuse Sheikh Hasina and his companions and resend to Bangladesh so that we can process them under justice and we can take accounts from them for their sins. আমরা যুবকরাই ভবিষ্যতে এই দেশের রূপরেখা প্রস্তুতকারক হব। এজন্য আমার মনে হচ্ছে যারা নির্বাচনে অংশগ্রহণ করবেন, যারা অন্তর্বর্তীকালীন সরকার গঠন করে দিলেন, আমি আমার সেই শ্রদ্ধেয় নেতৃবৃন্দ নেতাদের কাছে সুপারিশ জানাচ্ছি, যাকেই নিয়োগ দেওয়া হোক বা যাকেই নির্বাচনের জন্য নমিনেশন পেপার জমা দেওয়া যোগ্য হিসেবে মনে করবেন, তাকে জমা দিবেন। যেমনটা বিসিএস পরীক্ষায় দেওয়া হয়, সেখানেও কিন্তু একটা সুযোগ থাকে নিজেকে অনেস্ট এবং মহান করে ফুটিয়ে তোলা। প্রত্যেক প্রার্থী চেষ্টা করবে নিজেকে মহান করে ফুটিয়ে তোলার। অনেকে অর্থের প্রভাবে বিভিন্ন আসনে জায়গা করে নেওয়ার চেষ্টা করবে, যেমনটা আমরা পূর্বের বাংলাদেশে দেখেছি। নতুন বাংলাদেশে তাদেরকে আমরা দেখতে চাই না। আওয়ামী লীগ, বিএনপি, জামাত এমনভাবে কোনো দল আসুক, এমনকি চরমোনাই, এই চরমোনাই দলটি একটা উদাহরণ দিয়ে বলতে হয়, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এক যুদ্ধে এক কাফেরের বুকের উপর চড়ে বসেছিলেন, কিন্তু নিজের রাগকে সংবরণ করে নামিয়ে নিয়ে এসেছিলেন। এরা কিন্তু তেমন নয়, এরা কিন্তু একটা লাঠিয়াল বাহিনী। এরা বাংলাদেশের যারা আহলে হাদিস সম্প্রদায় আছেন তাদের উপর বিভিন্ন সময় অত্যাচার করেছে, অগ্নি সন্ত্রাস করেছে মসজিদে। এদেরকে কিন্তু কখনোই নমিনেশন পাওয়ার যোগ্য মনে করা যাবে না। সে যেভাবে নিজেদেরকে আল্লাহর ওলি একেবারে ফেরেশতা মনে করানোর চেষ্টা করুক। আমার এই ভিডিও বার্তাটি যদি আপনাদের কাছে পৌঁছে থাকে, চেষ্টা করেছি আমার সামর্থ্যের মধ্যে থেকে দৌলতপুর বিএল কলেজ খুলনা থেকে ছাত্রদেরকে সমন্বিত করার, অনলাইনে বক্তব্য, বিভিন্ন নিউজের ব্রিফিং এগুলো সামনে রেখেছি। তারা অনুপ্রাণিত হয়েছে কিনা জানি না, একজন যদি অনুপ্রাণিত হয় এই যুদ্ধে তবে নিজেকে ধন্য মনে হচ্ছে। নিজেকে প্রচার করার উদ্দেশ্য আমার নয়। অন্যান্য রাজনৈতিক নেতাদের মতো আমি কখনো নির্বাচনে আসতেও চাইবো না, নির্বাচন করাও আমার উদ্দেশ্য নয়। আমি আজীবন দেশকে ভালোবাসি। আমার খুলনার মুগ্ধ ভাই, শ্রদ্ধেয় ছোট ভাই, তার রক্তের বদলা নিতে তার দেওয়া বলিদানের প্রতি সম্মান রেখে ওয়ার্ড বলা যায়, that was dignity. সে মানুষটা দেশটাকে কত ভালোবাসে। আমার সঙ্গে বিজয়ের দিন যশোর ক্যান্টনমেন্ট থেকে এবং খুলনা ক্যান্টনমেন্ট থেকে যারা সৈনিক গিয়েছেন, আমার সঙ্গে হাত মিলিয়ে সদস্যদের এই অমায়িক ব্যবহারে মুগ্ধ, আমি তাদের প্রতি কৃতজ্ঞতা জানাই। আমি সমগ্র বাংলাদেশের সেনাবাহিনীর সদস্য যারা আমাদের ছাত্রদেরকে সহযোগিতা করেছেন, এই বিজয়ের পরের দিনে অর্থাৎ 6ই আগস্ট আমি তাদেরকে আমার হৃদয়ের গভীর থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আপামর জনসাধারণ আমাদের ডাকে যেভাবে সাড়া দিয়েছেন, আমি পথে ঘাটে মাঠে মানুষকে সোচ্চার করার চেষ্টা করেছি।
তারা আমার ডাকে সাড়া দিয়েছেন, যোদ্ধাদেরকে পানি খাবার সরবরাহ করেছেন নিজের বিবেকের তাড়নায়, অনেকে অনুপ্রাণিত হয়ে। আমি সকলের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করছি। শিক্ষা জাতির মেরুদণ্ড, সেই শিক্ষার প্রতি বিশেষ নজর দেওয়ার আহ্বান রাখছি। নতুন সরকার গঠন করবেন যারা, তারা অবশ্যই প্রত্যেক নমিনেশন প্রার্থী বা নির্বাচন প্রার্থীর আদ্যপান্ত যাচাই বাছাই করবেন, তিন পুরুষের ইতিহাস দেখবেন, স্বাধীনতা যুদ্ধের পূর্বের থেকে বর্তমান সময় পর্যন্ত তাদের রাজনৈতিক সক্রিয়তা কোন দিকে ছিল, তাদের ব্যবসায়িক যোগাযোগ কোন দিকে আছে, তারা কোন পেশায় নিয়োজিত, সবগুলো বিষয় বিবেচনায় রাখবেন। শত্রু কিন্তু সক্রিয়, যে কোনো সময় সাধারণ জনগণের উপর শোভাযাত্রায় ঝাঁপিয়ে পড়ে ভয়, ত্রাস ইত্যাদি সৃষ্টি করতে পারে। যারা সক্রিয় রূপরেখা তৈরি করার কাজে ব্যস্ত রেখে পেছন থেকে তাদের উদ্দেশ্য চরিতার্থ করার কাজে ব্যস্ত থাকতে পারে, সেদিকেও দৃষ্টি রাখার জন্য আমি আহ্বান জানাচ্ছি। এত দীর্ঘ বক্তব্য অনেকেরই শুনতে ভালো লাগবে না, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। বিজয়ের উল্লাসে আমরা যখন দিশেহারা, তখন শত্রুরা কিন্তু বসে নেই, শত্রুরা তাদের কাজ করে যাচ্ছে। দেশপ্রেমিক ভাইরা, আপনাদেরকে হৃদয়ের গভীর থেকে শ্রদ্ধা ও ভালোবাসা জানিয়ে আমার এই বক্তব্য এখানেই শেষ করছি। সবশেষে জাতির উদ্দেশ্যে বলতে চাই, যারা স্বৈরাচার তাদের কোনো দেশ থাকে না, যারা ফ্যাসিস্ট তাদের কোনো দেশ থাকে না। আমি বলতে চাই, বিশ্বের কোনো দেশে যেন এই জল্লাদ শেখ হাসিনা স্থান না পায় এবং তার পাঁচাটা গোলামগুলো যেন কোনো স্থান না পায়। বিপ্লব সরকার, ভারতের ও যেন দেশ থেকে পালাতে না পারে। অনেক গুম খুনের হিসাব আছে তার সাথে। আমি আমাদের নেতা পর্যায়ের ছাত্রদেরকে, ছাত্র ভাইদেরকে যারা আমাদের দিক নির্দেশনা দিয়েছেন স্বাধীনতা অর্জন পর্যন্ত, তাদের কাছে বিনীত নিবেদনও জানাচ্ছি, এভাবে সতর্ক হয়ে দেশ পরিচালনা করুন। দেশকে রাজাকার মুক্ত করতে হবে, দেশকে স্বৈরাচার মুক্ত করতে হবে। স্বৈরাচারদের স্থান এই বাংলাদেশে আর কোনোদিনও হবে না। আমরা একটা সুখী সমৃদ্ধ সাম্যের বাংলাদেশ চাই। আমাদের হৃদয়ের বাংলাদেশকে আমরা আমাদের মনের মতো করে সাজাতে চাই। আমি তাদের কণ্ঠে কণ্ঠ মিলিয়ে বলবো, যুবকরাই এই নেতৃত্ব দিবে, কোনো প্রবীণদের এখানে স্থান হবে না। একেবারে প্রবীণকে বাদ দেওয়া যাবে না। যারা আমাদের পাশে ছিলেন।
যারা আমাদের হিতাকাঙ্ক্ষী তারা থাকবেন। এটা বিএনপি, জামাত, আওয়ামী লীগ কারোরই দেশ নয়, আমাদের বাংলাদেশিদের দেশ, সবাই আমরা বাংলাদেশি। সেই ব্যানারে এই দেশটি পরিচালিত হবে। শহীদদের প্রতি গভীর শ্রদ্ধা এবং তাদের পরিবার পরিজনের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি। মহান আল্লাহ তাআলা আমাদেরকে যদি তৌফিক দান করেন, আমরা অবশ্যই তাদের পরিবারের পাশে থাকব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।